নমস্কার। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠদশ সংঘ অধ্যক্ষ পরম পূজ্যপাদ স্মরণানন্দজি মহারাজের জীবনের কিছু অপূর্ব ঘটনা আমরা স্মরণ করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে। টানা এক দশক রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদকের গুরুদায়িত্ব সামলাবার পর পূজনীয় স্বামী স্মরণানন্দজি মহারাজ সহ সংঘ অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন দু হাজার সাত সালের দোসরা মে বুদ্ধ পূর্ণিমার তিথিতে। এরপরেই তিনি মায়াবতীর উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে ছয়ই জুন পর্যন্ত থেকে তিনি শ্যামলাতাল, কঙ্খন কঙ্খল, কিষেনপুর প্রভৃতি স্থান হয়ে দিল্লি আশ্রমে এসে পৌঁছান। এরপর মন্ত্রদীক্ষা দানের পর্ব শুরু হয় দু হাজার সাত সালের নয় জুলাই থেকে। প্রথম তিনি মন্ত্রদীক্ষা দান করেন কামারপুকুর মঠে, তারপর জয়রামবাটিতে। মন্ত্রদীক্ষা দানের উদ্দেশ্যে মহারাজ ভারত ও বিদেশের বহু শাখা কেন্দ্র এবং ভাবপ্রচার পরিষদের অধীনে অনেক আশ্রমেও পৌঁছে যেতেন এবং অধ্যাত্ম পিপাসু ভক্তদের মন্ত্রদীক্ষা দান করে কৃতকৃতার্থ করতেন। পরম পূজ্যপাদ পঞ্চদশ সংঘ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজির মহাসমাধি লাভের পর মহারাজ সংঘ অধ্যক্ষের আসন গ্রহণ করেছিলেন দু হাজার সতেরো সালের একুশে জুলাই শ্রীরামকৃষ্ণ পার্ষদ শ্রীমৎ স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজের শুভ জন্মতিথির দিন। এই পর্বেও অগণিত মানুষকে তিনি ঠাকুরের নাম বিতরণ করেছেন। তার কাছে কৃপাপ্রাপ্ত দীক্ষিতের সংখ্যা ছিল পঁচাত্তর হাজারের কিছু বেশি। সহ সংঘ অধ্যক্ষ সংঘ অধ্যক্ষ থাকাকালীন তিনি দেশে বিদেশের বহু স্থানে পৌঁছে গিয়েছিলেন মন্ত্রদীক্ষা দানের জন্যে এবং বহু ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠান বা আশ্রমের বিশেষ কিছু প্রতিষ্ঠা বা উদযাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে। কিন্তু এসবের মধ্যে মায়াবতী আশ্রমে তিনি বারবার ফিরে এসেছিলেন এত কর্মব্যস্ততার মধ্যেও। জীবনের সূচনা পর্বের দ্বিতীয় অধ্যায় যে অদ্বৈত আশ্রমের ভূমি তাকে সাধনার নতুন দিগন্তের সঙ্গে পরিচয় ঘটিয়ে দিয়েছিল, সেই পবিত্র শান্ত দেবশুভ্র ভূমিকে তিনি কখনোই ভোলেননি। এরই সঙ্গে সাধারণ সম্পাদক থাকার সময় অল্পাধিক এবং সহ সংঘ অধ্যক্ষ হওয়ার পর থেকে জীবনের অন্তলীলা পর্যন্ত নরেন্দ্রপুর আশ্রমেও তাকে একাধিকবার যেতে দেখা যেত। এর তপোবন সদৃশ সবুজ প্রাকৃতিক পরিবেশে মহারাজ খুব আকর্ষণ বোধ করতেন। উন্মুক্ত পত্রে পুষ্পে শোভিত প্রকৃতি তার কাছে ঈশ্বরের আরাধনার উপযুক্ত ভূমি বলে গণ্য হতো। তাই আমরা দেখেছি যে সব আশ্রমেই তিনি বাগানের পরিচর্যার দিকে খুব নজর দিতেন, সাধু ব্রহ্মচারীদের উৎসাহিত করতেন। সংঘের এক পবিত্র সংঘের এক প্রবীণ সন্ন্যাসী বলেছেন যে যখন তিনি মালদা কেন্দ্রের দায়িত্ব নিয়ে যাচ্ছেন তখন মহারাজ তাকে সেখানে ভালো ফুল বাগান করার জন্য নির্দেশ দিয়েছিলেন এবং বলে দিয়েছিলেন যে এর ফলে আশ্রমের ভাবটি সুন্দর হবে। সাধু ব্রহ্মচারীদের জীবন গঠনের প্রতি তার বিশেষ নজর থাকত। নিজের জীবনের জপ ধ্যান এইসব নিয়ে যে নিয়ম অনুবর্তিতার আদর্শ তিনি তৈরি করেছিলেন সেগুলি যেন অন্য সাধু ব্রহ্মচারীদের জীবনে আসে সে বিষয়ে তার বিশেষ দৃষ্টি ছিল। নিজের জীবনটি ছিল অত্যন্ত অনাড়ম্বর। নিজের থাকা খাওয়ার ব্যাপারে কোনো বিশেষ কিছুই তিনি পছন্দ করতেন না। যখন তিনি সারদা পীঠে আছেন, একজন যুবক এসে সংঘে তখন যোগদান করেছিলেন। বিকালে চা খেয়ে তিনি সেই সদ্য সংঘে যোগদান করা ব্রহ্মচারীটিকে নিয়ে হাঁটতে বেরোলেন। বললেন যে তিনি তাকে এই বিরাট প্রতিষ্ঠানের সঙ্গে এবং এখানে যেসব সাধু ব্রহ্মচারীরা আছেন তাদের সঙ্গে পরিচিতি করিয়ে দেবেন। এই পরিসরেই হাঁটতে হাঁটতে তিনি কিন্তু ব্রহ্মচারীটির কাছ থেকে তার সম্পর্কিত সমস্ত খবর নিয়ে নিলেন। এইভাবে এক একটি বিভাগে তিনি যাচ্ছেন, সেখানকার সম্পর্কে বলছেন, সবাইয়ের সঙ্গে তার পরিচয় করিয়ে দিচ্ছেন। প্রথম দিনেই ব্রহ্মচারীটির মনে দাগ কেটে যাচ্ছে এই বিরাট সেবাযজ্ঞের সম্পর্কে। আবার আপন বোধ সৃষ্টি হচ্ছে এখানকার আশ্রমিকদের সঙ্গেও। সেই নবাগত ব্রহ্মচারীটি একদিন খালি পায়ে হেঁটে যাচ্ছেন দেখে মহারাজ জিজ্ঞাসা করেছিলেন তার জুতো জোড়া কোথায়? তখন সেই ব্রহ্মচারীটি জানায় যে মন্দির থেকে সেটি চুরি হয়ে গিয়েছে। মহারাজ সঙ্গে সঙ্গে তার সঙ্গে কাজ করেন এমন আরেকজন ব্রহ্মচারীকে ডেকে বলেন যে দেখো, এ জানে না যে চোররা মন্দিরে আসে তবে নিজেদের জীবিকা সংস্থানের জন্যেই। যাই হোক, উক্ত ব্রহ্মচারীকে নির্দেশ দিলেন একটি জুতো জোড়া সঙ্গে সঙ্গেই তার জন্যে কিনে নিয়ে আসতে। মহারাজের মন এতই উদার ছিল আর সেই সঙ্গে অনাড়ম্বর ছিল তার জীবন। নমস্কার।
Pranaram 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।